কিছুক্ষণ আগে মিফতাহুল কবির মিফতা সহ এখানে উপস্থিত যুবদলের, ছাত্রদলের, বিএনপির, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে এখানে উপস্থিত আমার দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, আমি যদি সকলের নাম নেই তাহলে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সময় সংকুলন হবে না, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি সকলের নাম নিতে না পারার জন্য। এখানে যারা উপস্থিত হয়েছেন আমার সামনে, আপনাদেরকে আসলে বক্তব্য শোনানোর জন্য আমরা নিয়ে আসিনি, আর আর কোনো রাজনৈতিক সভা নয়, তাই রাজনৈতিক বক্তব্য রাখার অবকাশ আছে বলেও আমি মনে করি না। আমাদের হয়তো আসতে একটু দেরি হয়েছে, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরেও যেহেতু হয়েছি, সঙ্গত কারণে দু একটি কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। প্রথম যে বিষয় সেটা গুম, খুন, হত্যা, রাহাজানি, লুটতরাজ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের বাক স্বাধীনতা নাই, ন্যায় বিচার নাই, সুশাসন নাই, দেশের মানুষকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিয়ে নির্যাতন করা। এখানে নির্যাতিত, এখানে যারাই আছেন সকলের উপরে পাঁচটা, সাতটা, দশটা, পনেরোটা করে মামলা আছে, সবাই জেল কেটেছেন। এখানে আপনাদের সম্মুখে যারা উপস্থিত আছেন, মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা, মানুষের সম্পদ লুটতরাজ করে বিদেশে পাঠিয়ে দেওয়া, এই ভয়ানক এক পরিস্থিতি চলছিল গত পনেরো বছর, ষোলো বছর। এবং একজন ব্যক্তি ছিল, তার নাম আপনারা জানেন, শেখ হাসিনা। তিনি এবং তার সাথে তার কিছু লোকজন দেশটাকে ধ্বংস করে দিয়েছেন। এই ধ্বংসস্তূপ থেকে দেশের মানুষ পনেরো বছর একটানা জীবন দিয়ে, জীবনকে বাজি রেখে, সমস্ত সম্পদকে বাজি রেখে আন্দোলন করে একটা পরিবর্তন নিয়ে এসেছে। এটা হচ্ছে চব্বিশ সালের পাঁচই আগস্ট। তো এই চব্বিশ সালের পাঁচই আগস্টের এই পট পরিবর্তনে আমি আসলে এসেছি যে আমাদের করণীয় কি এবং আপনারা কেমন আছেন এটুকু জানতে। আপনারা অনেক বক্তব্যের বক্তার কাছ থেকেও শুনেছেন, আমি আসলে আপনাদের এই এলাকার সন্তান। বিভিন্ন সময় হয়তো বিভিন্ন কারণে আমরা এরকম সভা সমাবেশ পর্যন্ত গত পনেরো বছর করতে পারিনি। তারপরে আপনাদের সুখে দুঃখে এলাকার সন্তান হিসাবে বা একজন রাজনৈতিক কর্মী হিসাবে হোক, এখানে আমার ভাই বা আমার দলীয় নেতাকর্মীরা যারা এখানে উপস্থিত আছেন তাদের মাধ্যমে বিভিন্ন সময় নিজের সাধ্য অনুযায়ী শত সীমাবদ্ধতা বাধা থাকা সত্ত্বেও যখন যেটুকু পেরেছি, বন্যা হোক করোনা হোক, আপনাদের সামনে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।